নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি নিয়ে এসেছি কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচারের রেসিপি। এই আচারটা আপনারা বানিয়ে বছর জুড়ে সংরক্ষণ করে খেতে পারবেন। এটা খেতে হয় ভীষণই টেস্টি। ভিডিওতে দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কতটা লোভনীয় হয়েছে। রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। তো চলুন দেখে নেওয়া যাক আজকে আমি এই আচার কীভাবে বানিয়েছি। আচারের জন্য আমি নিয়েছি 1 কেজি মতন কাঁচা আম। আচারের মশলার জন্য কিছু মশলা নিয়েছি, যেমন 1 চামচ জিরে, 1 চামচ ধনে, 1 চামচ মৌরি, 1/4 চা চামচ মেথি, আর নিয়েছি 6টা মতো শুকনো লঙ্কা। এই সমস্ত মশলা আমি শুকনো খোলায় ভেজে পাউডার করে নেব। এদিকে আমগুলো কেটে ধুয়ে ভালো করে পুছে নিয়েছি, যাতে করে এর গায়ে একটুও জল না থাকে। আমে নুন দিলাম, হলুদ দিলাম। পাত্রটা আমি ঝাঁকিয়ে ঝাঁকিয়ে আমের টুকরোর গায়ে নুন হলুদটা ভালো করে মাখিয়ে নেব। এবার ভাজা মশলা থেকে 1 চামচ মশলা দিলাম। দিলাম 100 গ্রাম চিনি। আমি আজকে আচারটা চিনি আর গুড় মিশিয়ে করব। দিলাম 400 গ্রাম আখের গুড়। মিষ্টিটা আমের টক অনুযায়ী আপনারা বাড়াতে বা কমাতে পারেন। এবার সমস্ত কিছু আমের সাথে ভালো করে মেখে রেস্টে রাখবো 15 মিনিট মতো। 15 মিনিট পর দেখুন আম থেকে জল বেরিয়েছে। এবার গ্যাস জ্বালিয়ে এই মিশ্রণটা কড়াইয়ে দিয়ে দেব। এ সময় গুড় থেকে জল বেরিয়েছে। বন্ধুরা, গুড়ের এই জলেই আমি আমটা সেদ্ধ করে নেব, এক্সট্রা কোনো জল ব্যবহার করব না। আপনারা যদি পুরো আচারটা চিনিতে বানাতে চান তবে 1 কেজি আমে 500 গ্রাম চিনি দেবেন। আর যদি পুরো আচারটা গুড় দিয়ে বানাতে চান তাহলে 1 কেজি আমে 450 গ্রাম গুড় দেবেন। প্রায় 6-7 মিনিট আমটা গুড়ের সাথে জাল দেওয়ার পর ঠিক এরকম দেখতে লাগছে। এবার আরও 1 চামচ আগে থেকে বানিয়ে রাখা ভাজা মশলা দিয়ে দিলাম। গুড়টা এখন অনেকটা ঘন হয়ে গেছে, আমগুলোও সেদ্ধ হয়ে গেছে। আশা করি ভিডিওতে দেখে আপনারা বুঝতেই পারছেন। এভাবে লো টু মিডিয়াম আঁচে গুঁড়ো মশলার সাথে কাঁচা আমটা জাল করে নেওয়ার ফলে আচারের মশলার গ্রেভিটা আমের মধ্যে ভালো করে ঢোকে আর আচারের আমগুলো খেতে ভীষণই টেস্টি লাগে। বন্ধুরা, আচারে গুড় দিলে একটু আঠালো ভাব হয় আর চিনি দিলে একটু চ্যাটচ্যাটে ভাব আসে। দুটো মিলে আচারটা খেতে অনবদ্য লাগে। বছর জুড়ে সংরক্ষণ করার জন্য দিয়ে দিলাম 1 চামচ ভিনিগার। এছাড়াও বছরে 3-4 বার আচারটা রোদ্রে দিলে 1 বছরেরও বেশি সময় আচারটা ভালো থাকবে। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিলাম। সব শেষে ভাজা মশলার দুর্দান্ত গন্ধটা আচারে বজায় থাকার জন্য দিয়ে দিলাম 1 টেবিল চামচ ভাজা মশলার গুঁড়ো। সব কিছু আবারও আলতো হাতে ভালো করে মিশিয়ে নেব। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেব, কারণ আচারটা ঠান্ডা হলে আরও একটু টেনে যাবে। ব্যাস, রেডি হয়ে গেছে জিভে জল আনা টেস্টি টেস্টি টক ঝাল মিষ্টি আমের আচার।